হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Rajani's Tasty kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের খুব সহজ পদ্ধতিতে দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো। তার আগে আবার ছোট্ট বাগানটা তোমাদের ঘুরে দেখায়। দেখো খুব সুন্দর সুন্দর গাঁদা ফুল ফুটেছে, তার সঙ্গে গোলাপও ফুটেছে। আর এগুলো মিনি গোলাপ, দেখতে খুব সুন্দর। একেবারে গাছ ভর্তি ফুল ফুটে গেছে, আর প্রতিদিনই এইভাবে ফুল ফোটে। চলো বন্ধুরা, তাহলে ফুল দেখা হলো, এবার ধনে পাতাগুলো কেটে নিই। এই ধনে পাতা দিয়ে তোমাদেরকে আজকে রেসিপিটা বানিয়ে দেখাবো, আর খুব সহজ পদ্ধতিতে। দেখো খুব সুন্দর সুন্দর ধনে পাতা, একদম সতেজ হয়ে আছে ধনে পাতাগুলো। এবার আমি ধনে পাতা কেটে নিচ্ছি, আর তোমাদেরকে একেবারে নতুন পদ্ধতিতে বানিয়ে দেখাবো ধনে পাতার চাটনি। আর এই ধনে পাতার চাটনি বানাতে আমার ধনে পাতাটা একটু বেশি পরিমাণে লাগবে, তাই আমি অনেকগুলোই কেটে নিচ্ছি। আর তোমরা বাজার থেকে ধনে পাতাটা কিনলে অবশ্যই একটু সতেজ ধনে পাতাটা কিনবে, তাহলে রেসিপিটা বেশি ভালো হবে। আমি দেখো অনেকটাই ধনে পাতা কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি কিচেনে রেসিপিটা বানাতে। ধনে পাতাগুলোকে প্রথমে আমি জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ধনে পাতার শক্ত অংশটা একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এইরকম শক্ত অংশটা নেবে না, এতে চাটনিটা খুব ভালো হবে না। এই ধনে পাতা চাটনি তোমরা বিভিন্ন পদ্ধতিতে বানিয়ে খেয়েছো, আর বিভিন্ন পদ্ধতিতে চাটনিটা বানানো যায়। কিন্তু আজকে আমি যে নতুন পদ্ধতিতে তোমাদেরকে চাটনিটা বানিয়ে দেখাবো, সেটা যদি একবার বানিয়ে খাও তোমরা বারবার এইভাবেই চাটনিটা বানাবে। আমি বাড়িতে 3 থেকে 4 রকম পদ্ধতিতে চাটনি বানিয়েছি, আর সব থেকে সহজ ও মজার এইভাবে চাটনিটা বানানো। তোমরা খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবে আর বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবে। কোনো চিন্তা নেই ছত্রাক ধরার, বা কোনো চিন্তা নেই যে এই চাটনিটা নষ্ট হয়ে যাবে। এই চাটনিটা বানিয়ে তোমরা মাঝে মধ্যে রোদে দেবে আর সারা বছর সংরক্ষণ করতে পারবে। আর চাটনিটা বানানোর পদ্ধতিটাই হচ্ছে আলাদা। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে খুব সহজে চাটনি বানাতে পারবে। যেসব বন্ধুরা ফার্স্ট টাইম চাটনিটা বানাচ্ছ তাদেরও কাছে মনে হবে খুব ইজি। তাহলে ধনে পাতাটাকে পরিষ্কার করে নেওয়ার পরে ছোট কুচি করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটাকে মিক্সিং জারে বলো বা শিলনোড়ায় বেটে নিতে পারো। আমি সহজেই মিক্সিং জারের মধ্যেই বেটে নিচ্ছি, আর ঝামেলা করে শিলনোড়াতে বাটতে গেলাম না। মিক্সিং জারের মধ্যে বাটলে কোনো রকম জল ব্যবহার করবে না। এইভাবে ধনে পাতাটা দিয়ে অল্প অল্প করে বেটে নেবে। এই পাতা কিছুক্ষণ বেন্ড করার পরে আবারও কিছুটা পাতা মিক্সিং জারের মধ্যে ভরে দেবে। এইভাবে আমি 2-3 বার পাতা দিয়ে দিয়ে বেটে নেব।
দেখো বাটা হয়ে গেছে, এবার তোমাদেরকে তুলে দেখাই। একদম মসৃণভাবে পেস্ট করবে না, একটু মোটা করে বেটে নেবে। খুব মসৃণ করে বেটে নিলে চাটনিটা খাচ্ছ সেটা বোঝা যাবে না। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর যে বাকি পাতাটা রয়েছে সে পাতাটাকেও এইভাবেই বেটে নেব। এবার বন্ধুরা, এটা তোমরা শিলনোড়াতে বাটলেও জল দেবে না, জল না দিয়ে বেটে নেওয়ার চেষ্টা করবে। বাটাবাটির কাজ শেষ, এবার রান্নার পালা। মেন উপকরণ হচ্ছে তেঁতুল। তেঁতুলটাকে আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, 5 থেকে 6 কোয়া মতো। তেঁতুলের এই বীজগুলোকে ফেলে দিচ্ছি আর তেঁতুলের কাতটাকে নিয়েছি। দেখতেই পাচ্ছ ঘনত্বটা, আর ছোট বাটির আধা বাটির থেকে কম তেঁতুল নিয়েছি। এবার তেঁতুলের কাতের মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ ধনে গুঁড়ো, আধা চামচ লঙ্কা গুঁড়ো। আধা চামচ ধনে গুঁড়ো অবশ্যই অ্যাড করবে, যেহেতু ধনে পাতার চাটনি বানাচ্ছি। সমস্ত মশলা মিশিয়ে নিলাম। এবার চলে এলাম কড়াইয়ের মধ্যে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল প্রায় 5 থেকে 6 চামচ। তেলটা একটু গরম হওয়ার পরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম 4টা, আর কিছু পরিমাণে রসুন থেঁতো করে। রসুন লঙ্কাটাকে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে রসুনের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, সেই সময় দিচ্ছি 1 চামচ লাল সর্ষে আর 1 চামচ হলুদ সর্ষে। এই চাটনিটা খাওয়ার সময় সর্ষেগুলো যখন দাঁতে পড়ে তখন দারুণ লাগে চাটনিটা খেতে। বন্ধুরা, এইভাবে সর্ষে, রসুন, শুকনো লঙ্কা অবশ্যই তেলের মধ্যে একটু ভেজে নেবে। সর্ষেগুলো ফুটতে যখন শুরু করেছে সেই সময় আমি আরও উপকরণ অ্যাড করে দিচ্ছি, কিন্তু আঁচটাকে একেবারে বাড়িয়ে বা মাঝারিতে রাখবে না, লোতে রাখবে। রসুনের কালারটা একেবারে চেঞ্জ হয়েছে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে তেঁতুলের কাপ। দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর তেলের সঙ্গে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষে নেব। তেলটা ছেড়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করতে থাকব। কিছুক্ষণ জাল করার পরে এইভাবে বলক উঠতে শুরু করবে আর তেলটা চারিপাশে ছাড়া ছাড়া হয়ে যাবে। সেই সময় আমি দিয়ে দেব বেটে রাখা ধনে পাতা। সম্পূর্ণ ধনে পাতাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার বন্ধুরা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে চাটনিটাকে বানিয়ে নিতে হবে। সমস্ত মশলার সঙ্গে ধনে পাতাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই একটা লক্ষ্য রাখবে যেন ধনে পাতাটা কড়াইয়ের তলাতে না বসে যায়। কড়াইয়ের তলাতে ধনে পাতাটা বসে গেলে চাটনির কালারটা চেঞ্জ হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে সে চাটনিটা আর মুখে দেওয়া যাবে না। তাই অনবরত নাড়াচাড়া করতে থাকবে প্রায় 3-4 মিনিট। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিলাম আর 2 চামচ পরিমাণে চিনি দিচ্ছি। চিনির পরিমাণটা একেবারে খুব অল্প পরিমাণে দিলাম, আর কেউ চিনি পছন্দ না করলে বাদ দিয়ে দেবে। চিনি দেওয়ার কারণ হচ্ছে তেঁতুল জল দিয়েছি, তাই স্বাদটা ব্যালেন্স হবে। এবার 3 থেকে 4 মিনিট মতো ভালোভাবে আঁচটাকে কমিয়ে নাড়াচাড়া করতে থাকবো, ধনে পাতার মধ্যে যে জল রয়েছে সেটা শুকিয়ে আসা পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে চাটনির মধ্যে আর একটুও জল নেই। আর এইভাবে যখন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে আর কোনো রকম জল থাকবে না চাটনির মধ্যে, সেই সময় বুঝে নেবে চাটনিটা পুরোপুরিভাবে রেডি হয়েছে। এবার আমি চাটনিটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে প্লেটের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু প্লেটের মধ্যে রাখবে না, যে কোনো কাঁচের বয়মের মধ্যে আচারটাকে ভরে মাঝে মধ্যে রোদ্রে দেবে। পরপর 7 দিন রোদ্রে দেবে। আর তেলের প্রয়োজন থাকলে কিছু পরিমাণ তেল গরম করে বয়মের মধ্যে ঢেলে দেবে। একবার হলেও বাড়িতে এই চাটনিটা বানিয়ে খাবে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।